অনেকে শরিকার মাধ্যমে এসে ফুড ডেলিভারি করে বা অনেকে ফ্রি ভিসায় এসে ফুড ডেলিভারি করবে। মানে এখানে কোনো দালালি করার জন্য কোনো ভিডিও তৈরি করি না বা কোনো বিজনেসের জন্য আমি ভিডিও তৈরি করি না, আইডি বিক্রি করার জন্য মার্কেটিং করতেছি না, ভিডিও করতেছি না, আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও তৈরি করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আমি প্রত্যেক সময় আপনাদের সাথে কোনো না কোনো আপডেট শেয়ার করি, কোনো না কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। বিশেষ করে ফুড ডেলিভারি কাজের বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যে ইনফরমেশনগুলো শেয়ার করব, আজকের ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। সৌদি আরবে অনেকে অবস্থান করতেছেন, ফুড ডেলিভারি কাজ করবেন, বাংলাদেশ থেকে এসে নিয়ত করতেছেন যে ফুড ডেলিভারি করবেন। অনেকে শরিকার মাধ্যমে এসে ফুড ডেলিভারি করে বা অনেকে ফ্রি ভিসায় এসে ফুড ডেলিভারি করবে। তো আমার কথা হচ্ছে ভাই, আমি আপনাদের সাথে সবসময় ক্লিয়ার কাট কথা বলার জন্য চেষ্টা করি, মানে সোজা কথা একেবারে ডিরেক্টলি বাস্তব যে ঘটনাগুলো আমি দেখতে পাই বা আমার সাথে ঘটে, যে মানুষের সাথে যে বাস্তব অভিজ্ঞতাগুলো হয়, আমি ওই বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করি। তো কোনো মানে এখানে কোনো দালালি করার জন্য কোনো ভিডিও তৈরি করি না বা কোনো বিজনেসের জন্য আমি ভিডিও তৈরি করি না। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করেন। আমি আমার ভিডিওতে কোনো অহেতুক কথাবার্তা বা কোনো ঝামেলা পড়বেন, বিপদে পড়বেন এমন কথাও শেয়ার করি না। আমি চাই যে আমার প্রবাসী ভাইয়েরা একটা স্বপ্ন নিয়ে আসে, তাদের স্বপ্ন যেন পূরণ করতে পারে। মানে বিদেশে আসি কেন আমরা? দুই টাকা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য। তো এখানে ভুলভাল ইনফরমেশনে অনেকে পড়ে, ভুলভাল ইনফরমেশনে পড়ার কারণে ফ্যামিলিকে সাপোর্ট করতে গিয়ে বিপদে পড়ে যায়। এমন এমন লোক আছে সৌদি আরবে অবস্থান করতেছে, তারা কাজ পাচ্ছে না, কাজের অবস্থা খুবই খারাপ। আসলে সত্যি কথা, বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। যারা সৌদি আরবে আছেন তারা ভালো করে জানেন, তাদেরকে আমি কিছু বলতে হবে না। যারা সৌদি আরব আসেন নাই তারা কখনোই বুঝবেন না যে ভাই আপনাদের সাথে যে আমি বাস্তবতাগুলো শেয়ার করি এগুলা কেমন, কতটুকু কি। অনেকে আমার কথা আসলে চোখ বন্ধ করে বিশ্বাস করে। তো আমি আপনাদের জন্য ক্লিয়ার করে সবসময় বলতে চাই যে ভাই, অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে এখানে সত্য এবং মিথ্যা দুইটা জিনিস আছে। আপনি সত্যকে মানে সহজে বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস করতে হলে আপনাকে অনেক কিছু যাচাই করতে হবে, অনেক কিছু বুঝতে হবে। তো এখানে আমি আবারও বলতেছি বা এটা কোনো আমার বিজনেস না, এটা কোনো এখানে আমি আপনাকে দিয়ে দুই টাকা ইনকাম করতেও চাচ্ছি না। তো আরেকটা জিনিস বলি, সৌদি আরবে অনেকেই আছেন, অবস্থান করতেছেন, তারা চাচ্ছেন যে তাদের গাড়ি আছে, ফ্রিল্যান্সারে কাজ করবেন, ফ্রিল্যান্সার আইডি কিনে কাজ করবেন। ফ্রিল্যান্সার আইডি কিনতে হয়, যে সৌদির নামে যে আইডিগুলা, ওই আইডিগুলা কিনে কাজ করতে হয়। এটাই এই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আমি অনেকের আইডি দিয়েছি, আমার থেকে অনেক ভাই আইডি নিয়েছে, রিয়াদের মধ্যে আইডি নিয়েছে, রিয়াদের বাহিরে আইডি নিয়েছে। তো আজকে ফ্রিল্যান্সার আইডিরও কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। মানে আমি আপনাদেরকে সচেতন করবো যে ভাই এই কাজগুলো এরকম, আপনারা এরকম ভাবে করবেন। কারণ হচ্ছে আমরা নিজেরাই বাস্তবতার সাথে মানে পরিস্থিতির শিকার। পরিস্থিতি আমাদেরকে যেভাবে মানে ম্যানেজ করে, আমরা পরিস্থিতিকে ওভাবে ম্যানেজ করতে হয়। আপনি পরিস্থিতি যখন পড়বেন তখন বাস্তবতাটা বুঝতে পারবেন। তো বর্তমানে যারা বাংলাদেশ থেকে আসবেন, একটু বিশেষ করে এই জিনিসটা ভালোভাবে নজর রাখবেন যে সবকিছু ভালোভাবে বুঝে শুনে আসবেন। কারণ হচ্ছে পনেরো মাসের ইকামার কথা বলে, পনেরো মাসের ইকামা দেয় না, এরকম হাজার হাজার এভেলেবেল এভেলেবেল হাজার হাজার পনেরো মাসের ইকামা দেয় না, পরে তিন মাসের ইকামা ধরাই দেয়, কিছু করতে পারে না। যারা ফুড ডেলিভারি করবেন তারা ভালোভাবে ডিসিশন নেবেন, আপনি শরিকাতে গেলে ভালো হবে নাকি আপনি সৌদি আরব পনেরো মাসের ইকামাতে এসে একটা বাইক কিনে বা গাড়ি কিনে করলে ভালো হবে, নাকি আপনি তিন মাসের ভিসায় এসে বাইক কিনে কাজ করলে ভালো হবে। আহ দুইটা এক একটাতে এক এক সুযোগ, আপনাকে জানতে হবে, বুঝতে হবে। ভুল ডিসিশন নিলে বিপদে পড়বেন, সোজা কথা। প্রবাস লাইফটা হচ্ছে এটা, আপনি ভুল ডিসিশন নেওয়া যাবে না। আর বর্তমান আপডেট হচ্ছে এটা, কারণ সৌদি আরবের অবস্থা এত বেশি ভালো না। আপনারা প্রতিনিয়ত শুনে আসতেছেন যে রিয়াদে প্রত্যেক দিন গুম হচ্ছে, প্রত্যেক দিন মানুষ হয়রানির শিকার হচ্ছে। এটা কারা হচ্ছে? আমরা প্রবাসীরাই হচ্ছি, যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছে। আহ কিছু কিছু মানুষ আহ বাংলাদেশ থেকে আসছে, তারা মানুষকে বিপদে ফেলার জন্য আসছে, মানুষকে তারা হেল্প করার জন্য আসে না, তারা মানুষকে বিপদে ফেলার জন্য আসছে। যাক, রিজিকের মালিক আল্লাহ, আপনাকে আপনার আপনি আপনার মতো করে সাহস নিয়ে কাজ করতে হবে, সাহস নিয়ে আগাতে হবে, তবে সঠিক ডিসিশন নিতে হবে। বর্তমান আপডেট হচ্ছে এইটা। তো এবার ফ্রিল্যান্সার নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমি যে ভাইদেরকে আইডি দিয়েছি, এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন, কারণ ভাই আমি বারবারই বলি আপনাদের সাথে আমি সত্য ঘটনাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনাদেরকে যে আইডি ম্যানেজ করে দিছি, আইডি ম্যানেজ করে দেওয়ার পিছনে যে আমার লাভ হয় নাই তা কিন্তু মিথ্যা মিথ্যা না, সত্যি যে আমি প্রত্যেকটা আইডিতে আমার লাভ হয়েছে। আমি আপনাদেরকে বলি যে ভাইরা নিচে তারা জানে, তারা জেনে বুঝে আমার সাথে কাজ করছে। তো আপনাকে আপনারা যেন আমাকে কোনো প্রকার দোষারোপ না করতে পারেন, আগে থেকে আমি বলে দিই ভাই ব্যাপারটা এরকম হবে, এরকম ভাবে নিলে এরকম হবে। আমার থেকে যে ভাইরা আইডি নিয়েছে আগে, তারা আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। আমি আমার ভিডিও বিক্রি আইডি বিক্রি করার জন্য মার্কেটিং করতেছি না, ভিডিও করতেছি না, আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও তৈরি করতেছি। তো কেমন সচেতন, সেটা হচ্ছে যারা আইডি নিয়েছেন আমার থেকে, এখন বর্তমানের আপনার সৌদি আরবের হুকুমার ডে বাই ডে আপডেট হয়, রুলস রেগুলার গুলা, আইন কানুন গুলা আপনারা জানেন। তারপরে ফুড ডেলিভারির আইন কানুন গুলা ডে বাই ডে আপডেট হয়, ডে বাই ডে আমরা যে কাজ করতেছি আমি আপনাদেরকে দেখাই, ডে বাই ডে ফুড ডেলিভারির সিস্টেম চেঞ্জ হয়, আপডেট হয়। এই যে এখানে এক এক দিন এক এক আপডেট আসে, এই যে ইনবক্সে আসে। তো অনেকে আমাকে নক করতেছেন ভাই আমার ওয়ালেটের টাকা আমি উইথড্র করতে পারতেছি না। তো এটার সমাধান হচ্ছে ভাই ওয়ালেটে এক টাকাও আপনার মানে আটকাবে না বা ঝামেলা হবে না, এটা আপনি উঠাতে পারবেন। হাঙ্গারের কিছু রাইডার সাপোর্টের কিছু ঝামেলার কারণে এই টাকাগুলো আপনি সঠিক সময় উইথড্র করতে পারতেছেন না। সর্বনিম্ন একশো পঞ্চাশ রিয়াল থাকলে উইথড্র করা যায়, সেটা ঠিক আছে, কিন্তু হাঙ্গারের বর্তমানে কিছু সেটিংসের কারণে টাকাগুলো উইথড্র হচ্ছে না এসটিসি পেতে। এটা একটা গেল। তারপরে আরেকটা জিনিস শেয়ার করি, কালকে আমার আমার থেকে আইডি নিয়েছে ইয়ামিন ভাই, উনি অলাইয়াতে থাকে, উনি একটা জব করে, পাশাপাশি আপনার একটা ওনার গাড়ি আছে, আইডি নিয়েছে কাজ করার জন্য, পার্ট টাইম কাজ করার জন্য। তো ওনার সাথে একটা জিনিস ঘটছে যেটা, সেটা আসলে আমি নিজে খুব মানে আমার কাছে খুব কষ্ট লাগছে, সত্যি কথা আমার কাছে কষ্ট লাগছে। উনি আইডি কিনছে, ওনার কাছে তো আরো বেশি কষ্ট লাগার কথা। ওনার যে সিমটা, এই সিমগুলো হচ্ছে আসলে আমি যে সৌদি থেকে যে সিমগুলো নিই, এই সিমগুলো কোনো সৌদির নামে না, সৌদি চাইলেও বন্ধ করতে পারবে না এরকম না। এই সিমগুলো যার থেকে মানে যে সৌদি থেকে নিই তার সৌদির কাছে থাকে।
ঠিক আছে, সৌদির কাছে থাকে, সৌদি ওই সিমগুলোতে আইডি খুলে দেয়। তো আরো আট মাস আগে, আরো প্রায় নয় দশ মাস আগেও আইডি দিছি, তারা আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। যে টাকা দিয়ে আইডি কিনছে তার থেকে পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করে ফেলছে, এরকম এরকম লোক আছে, ঠিক আছে। তা তারা কিন্তু তাদের কোনো আইডিতে কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না। তো এক ভাইয়ের একটা সমস্যা হয়েছে যেটা আসলে আমার কাছে খুব বেশি খারাপ লাগছে, ওনার সিমটা অফ হয়ে গেছে। মানে যে শরিকা, মানে শরিকা মানে কোম্পানি, যে সিম যে কোম্পানির, ওই কোম্পানি থেকে সিমটা ইনঅ্যাক্টিভ করে দিছে। তো ইনঅ্যাক্টিভ করে দিলে আপনি পরবর্তীতে কি অ্যাক্টিভ করতে পারবেন কিনা, অ্যাক্টিভ করতে হলে সিমটা যার নামে তাকে লাগবে। এটা সত্যি কথা ভাই, আমি এখানে আপনাদের সাথে কোনো কিছু লুকাচ্ছি না, আগেও লুকাই না, এখনো লুকাচ্ছি না। অ্যাক্টিভ করতে তাকে লাগবে। তো তার জন্য আপনাকে কেমন সচেতন থাকতে হবে, যেহেতু আপনি আইডি নিয়েছেন, আপনার আইডির পাসওয়ার্ডটা, যেমন আমরা আমাদের যে পাসওয়ার্ডগুলো আছে, আমাদের পাসওয়ার্ডগুলো যেমন ফেসবুক ইউজ করি সবাই, ফেসবুকে যে একটা পাসওয়ার্ড দিই, এটা কিন্তু লং টাইমের একটা পাসওয়ার্ড থাকে, ঠিক আছে, যখন তখন চেঞ্জ করা লাগে না। তো আপনি আপনার হাঙ্গারের যে পাসওয়ার্ডটা দিছেন, ওই পাসওয়ার্ডটা এমন একটা পাসওয়ার্ড দিবেন, এমন ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিবেন, ওই ক্যারেক্টারের পাসওয়ার্ডটা যেন আপনার সিমের কোনো সমস্যা হলেও যেন আপনার আইডিটা যেন চলে, অন্তত পক্ষে বেকার যেন না থাকেন বা একটু ঝামেলা যেন না পড়েন। ভাই আমরা প্রতিনিয়ত ঝামেলা ফেস করতেছি, কোনো না কোনো ঝামেলা ফেস করে আমাদেরকে কাজ করতে হয়। যারা যে ভাইয়েরা কাজ করতেছে, আপনারা যারা সৌদি আরব আছেন তারা ভালো করে জানেন। তো আপনাদেরকে এই জিনিসটা আমি সচেতন করার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। আমি চাইলে আপনার কাছে লুকাইতে পারতাম, কিন্তু লুকাই আমার কোনো লাভ নাই ভাই। আপনাকে আরো সচেতন করতেছি যেন আপনি ঝামেলা না পড়েন, বিপদে না পড়েন। সিম বন্ধ হবে না সহজে, হ্যাঁ একটা সিম হয়তো এটা ব্যাড লাক, আসলে রিজিকের বিষয়। আমি সবসময় বলি যে রিজিক কারো হাতে না, রিজিক আল্লাহর হাতে। এটা ওনার ব্যাড লাকের কারণে আসলে সিমটা বন্ধ হয়েছে। তো আমি ওই ভাইয়ের অলরেডি ফোন করে নক করছি যে ভাই আসলে অনাকাঙ্ক্ষিত একটা কারণে হয়তো সিম বন্ধ হয়েছে, কিন্তু আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করিয়েন না, ফরগেট দিয়েন না বারবার। ফরগেট দিলেও ঝামেলা হয়, সিম না থাকলে তো ফরগেট দিলে পরবর্তীতে আপনি অ্যাক্টিভ করতে পারবেন না, আইডিতে কাজ করতে পারবেন না। তো যারা ফ্রিল্যান্সারে কাজ করতেছেন অলরেডি, তারা আপনাদের পাসওয়ার্ডটা ভালোভাবে স্ট্রংলি দিয়ে দেবেন। আপনাদের কোনো সিমেও যদি কোনো সমস্যা হয় যেন আইডিটা চলতে পারে, আপনি যেন বেকার না থাকেন, কাজ করতে পারেন, এরকম ভাবে করে রাখার জন্য চেষ্টা করবেন। ফ্রিল্যান্সারের এই পার্টটা গেল। তারপর অনেকেই চাচ্ছেন যে ভাই ফ্রিল্যান্সারে আপনার অনেক দূরে দূরে তলব আসে, তো আমরা আপনাদেরকে দেওয়ার আগেই বলি এগুলো কার মোডের আইডি, আপনি বাইক দিয়ে কাজ করতে পারবেন না। এগুলো কার মোডের আইডি, আপনার কার লাগবে, গাড়ি লাগবে, গাড়ি দিলে আপনি কাজ করতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদের সাথে সহজে শেয়ার করি, যারা ফ্রি বিষয় ফ্রিল্যান্সারে কাজ করতেছেন বা নিজের গাড়ি টাড়ি আছে, একটা ফ্রিল্যান্সার আইডি তাদের কাছে আছে, ফ্রিল্যান্সারের পাশাপাশি আপনারা শরিকাতে আইডি পাওয়া যায়, যেমন হাঙ্গারের আইডি পাওয়া যায়, কিতার আইডি পাওয়া যায়, জায়েজের আইডি পাওয়া যায়, দা শিপসের আইডি পাওয়া যায়। আপনারা চাইলে ওখানে কাজ করতে পারবেন। কিছু কিছু শরিকাতে পার্সেন্টেজ আকারে টাকা কাটে, আবার কিছু কিছু শরিকা আইডি ভাড়া দেয়, আপনার থেকে প্রত্যেকদিন এত রিয়াল এক্সট্রা বা বিশ পঁচিশ রিয়াল এরকম করে ভাড়া নিবে, এরকম সিস্টেমে নিবে। তো যারা ফ্রিল্যান্সারে মানে অর্ডার মানে দূরে দূরে তলব আসে কাজ করে বেশি মজা পান না বা ক্লান্ত হয়ে যান, স্বাভাবিক বিষয়, ক্লান্ত হওয়ারই কথা। তারা আপনারা চাইলে ওই যে একটা নির্দিষ্ট স্যালারিতে, যেমন অনেক অনেক শরিকা আছে পাঁচ হাজার রিয়াল সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি দেয়, হ্যাঁ, তারা আপনার থেকে এত ধরেন এতগুলো অর্ডার মারবেন, এতগুলো অর্ডার মারলে এত টাকা করে দেবে, এরকম সিস্টেমেও আছে। তারা এরকম ভাবে কাজ করতে পারবেন। রিয়াদের মধ্যে আছেন যারা, রিয়াদের মধ্যে শরিকার অভাব নাই, রিয়াদে প্রচুর শরিকা আছে। আপনারা একটা ভালো শরিকা দেখে আইডি নিলে বেতনও আটকাবে না, ঝামেলাও করবেন না। ফ্রিল্যান্সারের পাশাপাশি এই কাজটা করার জন্য চেষ্টা করবেন। তো আসলে আজকে এই আপডেটটাই দিলাম, বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের জন্য এই আপডেটটাই ছিল। আর ফ্রিল্যান্সার যারা আমার থেকে অলরেডি আইডি নিয়েছেন বা নিবেন তাদের জন্য এই আপডেটটা ভাই, কারণ আপনাদের কাছে কোনো কিছু লুকাই না, আপনাদেরকে সবসময় সচেতন করার জন্য আমি ভিডিও তৈরি করি। আমি চাইলে অনেক কিছু লুকাই আপনাদের থেকে অনেক ভালো টাকা ইনকাম করার মতো আমার ওয়ে আছে, কিন্তু আল্লাহ ওই পথে আমাকে না নেক। আপনাদের যদি আমার ইনকাম করার প্রয়োজন মনে করি আপনাদেরকে আমি বলে করবো আমার প্রত্যেক আইডিতে কত টাকা ইনকাম হয় বা কত টাকা আমার জন্য লাভ হয় আপনার কাছে আইডি দিয়ে, ওইটা আমি যারা আইডি নিয়েছে তাদেরকে আমি বলছি অলরেডি। তো আজকের এই আপডেটটাই, আর কোনো আপডেট ইনশাল্লাহ শেয়ার করবো নেক্সট টপিকে। তো সবাই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিদেশে আসার আগে আপনারা হোঁশ ফিরাই আসবেন, বিদেশে আসে হোঁশ মানে আপনাদের জ্ঞান আসার আগে, বিদেশে আসার আগে, বাংলাদেশ আসার বাংলাদেশ থাকা অবস্থায় জ্ঞান ফিরে আসার জন্য চেষ্টা করবেন, বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন, তাহলে বিপদে পড়বেন না। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।